আমাদের ট্রেন ছিল সরাইঘাট এক্সপ্রেস, আর যেটা যথারীতি প্রত্যেকবারের ন্যায় আমরা আমাদের কি বলবো মানে নিয়ম বজায় রেখে সেটাকে মিস করেছি, করে আপাতত বসে আছি আমরা বিশ্বভারতী এক্সপ্রেসে। আর যাচ্ছি এখন আমরা রামপুরহাট মানে তারাপীঠ পুরোটাই, কারণ ট্রেনটা সবেমাত্র দিয়েছে, তাই নিজের মন পছন্দ মতো একটা জায়গা নিয়ে বসে পড়েছি, যেখানে আমার হাতের সামনে আমি পেয়ে গেছি হচ্ছে চার্জের পয়েন্ট, তার সাথে টেবিল, যেখানে আমি চা কফি বা যা কিছু খাবার দাবার রেখে আরাম করে খেতে খেতে যেতে পারবো। আর এইটা বিশ্বভারতী এক্সপ্রেসের কিছু ট্রেনের কিছুটা সিনারি এরকম, সিটগুলো ওদের এরকম টাইপের হয়, 3 সিট বা 4 সিট টাইপ এরকম টাইপের হয়, যেটা তুমি কমফোর্টেবলি বসে যেতে পারবে।
এই মুহূর্তে আমরা আছি এখন মুন্ডমালিনী তলায়, আর মুন্ডমালিনী তলার এটা পেছনে আমার দেখা যাচ্ছে দারোগা, আর এইদিকে হচ্ছে মহাশ্মশান। যদিও এখন এখানেতে শ্মশানেতে চিতা জ্বলে না, কিন্তু এখানে তন্ত্রক্রিয়ার অনেক কিছু কাজকর্ম হয়, সেটা সন্ধ্যের পর আসলে দেখা যায়। চেষ্টা করব কোনো একদিন এসে এখানকার যোগ্য যাগযজ্ঞ যা কিছু হয়, তন্ত্রক্রিয়া যা কিছু হয় একটু তুলে ধরার। তো সেটা তো সময় সাপেক্ষ, দেখা যাক যদি হয় কোনো সময়, সেটা তো তিথি নক্ষত্র দেখে হয়, যদি সম্ভব হয় তোমাদের সাথে শেয়ার করব। আর এই মুহূর্তে দ্বারকাতে কিন্তু বেশ জল আছে, যেটা মানে কিছুদিন আগে অবধি শুকনো ছিল, কিন্তু কাল এখানে প্রচুর বৃষ্টি হয় হওয়াতে এখন বেশ ভালো জল আছে, দেখতেই পাচ্ছেন বেশ ভালো জল আছে কিন্তু। চলুন তাহলে এখন যাব আমরা একটু মানে যেখানে আমরা ছিলাম সেখানেতে টিফিন খেতে, তো যাওয়া যাক। যারা আমরা মুন্ডমালিনী তলায় আসি মাকে দর্শন করতে, তারা কিন্তু এনার গান কানে আমরা শুনতে পাই, হয়তো দেখতেও পাই এনাকে যে ইনি বসে আছেন গান করছেন। এনার নাম হচ্ছে বাবলু দাস বাউল, আর ইনি কিন্তু চোখে দেখতে পান না। আমরা অনেকেই তারাপীঠে মায়ের মন্দিরে গিয়ে পুজো দিই, অনেকে তো নেশা করে হাজার হাজার টাকা নষ্ট করেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, তারা কিন্তু এখানে এসে এনাকে একটু দু এক পয়সা দিয়ে সাহায্য করতে পারেন, অনেক উপকৃত হন ইনি। তাহলে এনার নাম হচ্ছে বাবলু দাস বাউল। যারা আপনারা মুন্ডমালিনী তলায় আসেন দর্শন করতে মাকে, সেই ফাঁকে মায়ের প্রণামীর সাথে সাথে এনাকেও যদি কিছু দেন, এনার অনেক উপকার হয়। তাহলে
adday tanusree ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত। আর আজকে আমার হাতে কিছু একটা জিনিস আছে, এই জিনিসটা হচ্ছে যারা ধ্যান জপ করেন, পুজো আর্চার সাথে জড়িত, তারা এটা ভালো করে চেনেন। আর যারা এই লাইনের সাথে জড়িত নয় তাদের উদ্দেশ্যে বলি, এটা যারা মালা জপ করে এটা তাদের কাজে লাগে, যাতে মালাটা মাটিতে না থাকে, কারণ অনেক সময় হাত যন্ত্রণা করে, একটু নিচু হয়ে যায়, তো সেক্ষেত্রে এটার ব্যবহার হয়। আর একটা জিনিস আছে একটু ইউনিক টাইপের, সেটা হচ্ছে এই বাটিটা।
আংটি শোধনের বাটি বলে। আর একটা ব্যাপার আমি একটু দেখাবো তোমাদের সাথে। আমার হাতে আংটি আছে, এই আংটিটা আমি খুলে নিচ্ছি, এর মধ্যে রাখছি। আমি অভিজ্ঞ নই এই বিষয়টাতে, তাও আমার খুব ভালো লেগেছে, আমি একটু দেখাতে চাই ওই জন্য তোমাদেরকে এটার নিয়মটা, মানে কিভাবে করে। এটা কিন্তু দীর্ঘ প্রশিক্ষণের পরেই করা সম্ভব, আরও কিছু রিচুয়ালসের মাধ্যমে করে। আমি তো সেসব কিছু জানি না, তো আমি এমনি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো এই যে আংটিটা লাফাচ্ছিল, এটা খুব দ্রুত গতিতে লাফাবে আর পুরো ঘুরবে, তখনই নাকি এটা আংটিটা শোধন হয়, এটাই মানা হয়। আরও কিছু রিচুয়ালস আছে যেটা আমি তো সাধারণ মানুষ, আমার পক্ষে সম্ভব নয়। তো এই দুটো জিনিস, এইটা আরও টুকিটাকি জিনিস, এই বাড়ির যিনি ওনার, তিনি সাধনার সাথে যুক্ত, তো তিনি কুম্ভে গেছিলেন, কুম্ভ থেকে নিজের প্রয়োজনে বা সাধনার স্বার্থে তিনি কিনে নিয়ে এসেছেন। তো এখন ওই জন্য আমি ভাবলাম আপনাদের সাথে একটু ইউনিক জিনিস তো আপনাদের সাথে একটু শেয়ার করি, যাতে আপনারাও দেখেন এগুলো কীরকম হয়, কীরকমভাবে কাজে লাগানো হয়। হ্যাঁ, তো কেমন লাগলো আমাকে জানাবেন। আর আমি আরও একটা কথা বলতে চাই যে এটা তো একটা বাড়ি, তো বাড়িতে অগোছালো গোছানো সব রকমই থাকে। তো প্লিজ আমার পেছনে এই যে আছে দেখে কিছু মনে করবেন না, এটা একটা বাড়ি, তো বাড়ি যেমন থাকা উচিত এখানটা কিন্তু তেমনই আছে, একটু ইগনোর করবেন। বন্ধুরা, আমি বেরিয়েছিলাম ঘুরতে, আর ঘুরতে বেরিয়ে একটা দৃশ্য চোখে পড়েছে, দাঁড়াও দেখাচ্ছে। আগে দেখিয়ে দিই কোথায় ঘুরতে এসেছিলাম। এইখানটা, এই মুন্ডমালিনী তলার দিকে এই মন্দিরটা, মুন্ডমালিনী শ্মশান থেকে এটা চোখেই পড়ে তোমাদের। তো আজকে আমরা ঘুরতে ঘুরতে এই দিকটা চলে এসেছিলাম, আর আসার পরে যেটা চোখে পড়লো সেটা একটু দেখাই। দেখো দু পাশারই শুধু আকন্দের গাছ, এদিকে এইদিকে ওইদিকে মাঠের ওইদিকে পুরো ভর্তি। আর আমার কাছে কোনো কিছু ছিল না যাতে আমি তুলে রাখবো, তো পেয়েছি এই ছাতাটা, ঠিক আছে, এটাকে এখন কাজে লাগাবো। এর মধ্যে এই যে এর ভিতরেতে আমি তুলে আর রাখবো এটাকে। চলো তুলি। তো এই ছাতা, আর এবার আমি এর মধ্যে এইভাবে তুলে নেবো। তোমরা সকলেই জানো সামনে শিবরাত্রি, তো আর দুদিন বাকি। তো এটা নিয়ে গিয়ে মোটামুটি প্লাস্টিকে করে মুখটা বন্ধ করে রেখে দিলে এটা রয়ে যাবে খুব ভালো রকম। তো তখন পুজোর কাজে লেগে যাবে। বুদ্ধি থাকা দরকার বলো। এই দেখো, এই হচ্ছে আমার ব্যাগ, আর এইভাবে আমি ঢুকিয়ে রাখলাম। কেমন মজার জিনিস তাই না?
চারিদিকে ঘুরে ঘাড়ে সকাল থেকে এখন চলে এসেছি শ্মশানে, মানে তারাপীঠ মহাশ্মশানে। এখন আমরা তারাপীঠ মহাশ্মশানের মধ্যেই বসে আছি। যখনই আসি এই বেদিতে আমরা অনেকটা করে সময় কাটাই, বসে থাকি, বেশ ভালো লাগে। আর আমাদের পিছনে এখানে বামদেব সমাধিতে আর হচ্ছে মায়ের চরণ পাদুকার এখানেতে গান বাজনা হচ্ছে, পিছনে ওইখানটাতে গান বাজনা চলছে। যারা জানেন না তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, 26 তারিখ মহাশিবরাত্রির সাথে সাথে সাধক বামাখ্যাপারও কিন্তু জন্মতিথি উৎসব। তাই এখানে চারিদিকে সেজে উঠছে একটু একটু করে। যারা এই সময় তারাপীঠে আসতে চান আসতে পারেন, খুব ভালো লাগবে আসলে আপনাদেরও। সারাদিন ঘুরে বেরিয়ে মানে ক্লান্ত, দুপুরবেলায় আমরা যেখানে আমরা থাকি ওনাদের বাড়িতেই খাওয়া দাওয়া করেছিলাম। খাবারে ছিল নিরামিষ কিছু, আর আরও অনেকে ছিল যারা ক্যামেরার সামনে আসতে চায় না, তাই আমি কোনো ভিডিও বানাতে পারিনি। আর এখন সন্ধেবেলা, মানে সন্ধে নয়, 8টা রাত্রির বেজে গেছে। তো এখন আমরা চলে এসেছি রাতের খাবার খেতে। দিনের বেলা নিরামিষ খেলেও রাতে কিন্তু আছে চিকেন গার্লিক, এটা তার সাথে থাকছে রুটি। আজকে রাতের খাবার হচ্ছে আমাদের এটাই। খেয়ে নিই তাহলে।